গাইস, KKR জিতে গেছে, ঠিক আছে। আর সায়ন এখানে রয়েছে, কিছু করার নেই সায়ন, এটা হার জিত হবেই, কিছু করার নেই। এটা KKR fan, বড় ফ্যান, একটা বিগ ফ্যান। এই যে আমাদের ছোট ভাই, এই বিরাট কোহলি আসছে, দেখ, এই জানেন বিরাট কোহলি।
You still be mine if I could turn back time.
আমরা দুজনে জার্সি কিনলাম, আমি আর সায়ন। এই আমার জার্সি দেখতেই পাচ্ছ, এই যে সায়ন, সায়ন আমার সামনে, আর দুজনে যাচ্ছি খেলা দেখতে। RCB supporter, আমি হচ্ছে KKR। চলো মাঠের ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। চলো আমরা চারের এই গেট দিয়ে ঢুকবো, সামনে আমাদের গেট। এই যে আমাদের টিকিট, আমরা প্রবেশ করব। এই যে টিকিট, এই যে দাদা আমাদের টিকিট স্ক্যান করছে। মাঠ, স্টেডিয়াম, চলো ভিতরে গিয়ে দেখা হচ্ছে। এই যে সায়ন, এই যে স্ক্রিন এখানে দেখা যাচ্ছে, স্কোরবোর্ড এখানে দেখায়। এই জায়গাটা দেখছো বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে শাহরুখ খান বসে, কিছুক্ষণ পরে আসবে, বসবে। চলো খেলাটা শুরু হয়ে যাক। আগে রিঙ্কু সিং প্র্যাকটিস করে গেছে, রাসেল প্র্যাকটিস করছিল। তো গাইজ এখন নারিন আউট হয়ে গেল, এখন ভেঙ্কটেশ আয়ার লেবেছে, আর রঘুবংশী আছে এখনো। চার, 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 চলো ভেঙ্কটেশ আয়ার একটা মেরেছে। চলো আবার চার, আবার চার, আবার চার, আবার একটা চার মেরে দিয়েছে ভেঙ্কটেশ আয়ার। এখানে দেখতে পাচ্ছ বিরাট কোহলি ওই পাশে আছে দাঁড়িয়ে।
ও লাস্ট ওভার চলছে, সায়ন স্যাড হয়ে রয়েছে। তাহলে একটা উইকেট যদি পাই হবে তো সায়ন। চার চার, রাসেল একটা চার মেরে দিয়েছে। 210 হয়ে গেছে, আর 10 রান হলে এনাফ হয়ে যাবে। কে কে আ কে কে 6 6 6 6 6, আবার একটা চার মেরেছে, আবার একটা চার। আর 3 বল বাকি। আবার স্ট্রাইকে চলে এসছে মাসেল। চল রাসেল চল। আরে ভালো বল, ভালো বল। দু বল বাকি, দু বল বাকি। Catch catch. Russell wicket ফেলেছে একটা। এটা কি খেলা হচ্ছে? মিচেল স্টার্ক এটা কি করলো লাস্টে গিয়ে? আর 1 বলে 3 রান বাকি, 1 বলে 3 run. Super over, super over. Mitchell Starc.
যা, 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 যা। ইতিমধ্যে ম্যাচ জিতে গেছে KKR, মাত্র এক রানে, মাত্র এক রানে জিতেছে। খুবই সুন্দর খেলা ছিল, দারুণ খেলা ছিল, দারুণ খেলা। সায়ন দেখতেই পাচ্ছে, সায়ন কিন্তু মুড অফ হয়ে রয়েছে। সায়ন তুমি যেও না, সায়ন তুমি যেও না। এক রানের জন্য জিতলো, এক রানের জন্য। KKR জিতে গেছে, ঠিক আছে। আর সায়ন এখানে রয়েছে, কিছু করার নেই সায়ন, এটা হার জিত হবেই, কিছু করার নেই, এটা হার জিত আছে। KKR, KKR, KKR। তো গাইস চলো বাড়ি গিয়ে ব্লগটা বানাই। KKR, KKR, KKR। Sayan চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। ও KKR এর ফ্যান, বড় ফ্যান, একটা বিগ ফ্যান। এই যে আমাদের ছোট ভাই হ্যান্ডশেক হচ্ছে। চলো আমরা যাওয়া যাক, আমরা বাড়ি যাচ্ছি এখন। চলো, এক রানে জিতলো, খুব ভালো খেলেছে RCB, বলতে নেই, খুব ভালো খেলেছে। চলো।